জায়গাখান একবার দেখা পাচ্ছেন, চারপাখায় দেখো কোনো ঘর নাই, কোনো বিল্ডিং নাই, আর যার কারণে কিন্তু হাওয়ারা একদম পুরা খোলাখুলিভাবে বহছে আর দেহারাত আসিয়া লাগেছে হামার। খুব সুন্দর একখান জায়গা, যেঠি হামা দাঁড়াইছি ওঠে কিন্তু প্রচুর হাওয়া লাগেছে। আর এঠি থেকেই না হামা দেখিবা ধুইছি 500 মিটার দূরত এঠি গেন্দা ফুলের বাগানখান খুব রং রং করিবা ধরিছে। জানু না ক্যামেরাত কতখান আসিল, কিন্তু জাস্ট একবার দেখো। আর এই যে মেঘ, মানে যেটে সেটে ছড়াই ছিটাইছে, মেঘখান ভাসিবা ধরিছে। ওহ, দেখিবার মতন ভাই। কি শান্তি, সোনার বেটি আর মোর বউ। তো আর বিশেষ করে মোর শ্বশুরবাড়ির ঘর ইতি, যার কারণে কিন্তু এই জায়গাখান মোর একটু জানাশোনা বেশি, কিতাকি মুই শুরু থেকেই ইতি যাওয়া আসা করু। আশেপাশের জমিনলা কিন্তু ইলা গোটলাই লাঙ্গল দিয়ে চষায় রাখিছে, আর ইলাত কোনো ক্ষেত লাগাবে। ফুলের বাগানখানত যামো, ফুলের বাগানখানত তোমাক মুই দেখাম এলাই কত সুন্দর করে মোটামুটি 2-3 বিঘা জমির উপরত ফুলগিলা একদম খিলখিলিবা ধরিছে। আর এত চনচন রোদ, প্রায় 35 ডিগ্রি অনুমান লাগানো, 35 ডিগ্রি সেলসিয়াসত মানে ফুলের গাছলা একদম পুরা খিলখিলিবা ধরিছে। হলদিয়া গেন্দা ফুলগিলা আছে একদম রাস্তার বগলতে। তো চলো ফুলের বাগানখান দেখিলি, মোর ড্রাইভারটা এলা পাল্টি যাবে। লে রে মঞ্জু, একটু চলা। ওই আস্তে বেটি, ড্রাইভার পাল্টি যাবে এলাই। <laughs> মোর ড্রাইভার রেডি হবা দিছে। আর যেহেতু বিমানবন্দরটা লগতে, জাস্ট দেখো ফ্লাইটখান। এই মেঘখানত ঢুকেছে নিকেছে, ঢুকেছে নিকেছে প্লেনখান। সংক্ষেপে কবা গেলে কিন্তু এরকম একটা ওয়েদার মানে সব থেকে বেস্ট ওয়েদার কহা চলে। কেতে কি মাঝে মাঝে ছিয়া দেশে আর মাঝে মাঝে রোদ দেশে, কিন্তু পানিও নাই, আর যার কারণে চারপাশে কিন্তু শুখা শুখা একটা ভাব। আর যেই রাস্তাটা দিয়ে যাবা ধরেছি খুব সুন্দর একটা রাস্তা, পাকা রাস্তা। আর রাস্তাটা দেখো, এই যে পাকা রাস্তা। আর মোর পাছলা পাখায় এই পাখায় যে দেখিল, মানে রাস্তা এদিকের খুব সুন্দর, ছোট ছোট রাস্তা, মোটামুটি 10 ফিট চওড়া হবে রাস্তাগিলা। যাওয়া আসার জন্য রাস্তাটা খুবই ভালো। এই পুচকি, চল রে, টুপিটা দিয়া দিমা গো মোক, পিন্ধিব কি? তো যাই হোক, টুপিটা লাগাইলো, রোদ করছে খুব। তোমা যদি কাহো শাক সবজি দেখিবা চান, তাহলে এই জায়গাখান একখান বেস্ট জায়গা, বকরাবাড়ি। আর কথা কইতে কইতে হামা গেন্দা ফুলের বাগানখানত আসিয়া পৌঁছাই গেল। মোর পাছলা পাখায় দেখো, মেঘখান কত সুন্দর দেখা যাচ্ছে না? এই পরিষ্কার মেঘ দেখিয়ে বুঝা পাচ্ছেন তোমা কত রোদ উঠিছে। এই যে ফুলের বাগান ভাই।
এই যে ফুলের বাগান, একদম রাস্তার বগলতে। চলো আগায় চল না, একটু আগায় চল। ওমা ফুল তুলিবা ধরিছে। আর ফুলগিলা পুরা ম্যাচিউর হয়ে গেছে বাদে ওমা দাদালা ফুল তুলিবা ধরিছে, হয়তো মার্কেট লেগাবে। মার্কেট হামার এটি থেকে বাগডোগরা, শিলিগুড়ি শিব মন্দির লগে পাশের মার্কেট ওমা ধরি লেছে। আর এটি রাঙ্গাপানিও আছে। আর ফুলগিলা তোমাক মুই দেখাম একবার। ভাই, বিশাল রোদ। হ্যাঁ, এঠি দি, এঠি। এই যে ভাই, জাস্ট একবার তোমা দেখো ফুলের বাগানখান কত সুন্দর। আর এই যে রাস্তাটা আসিবার রাস্তাটার বগলতে কিন্তু এই ফুলের বাগানখান। জাস্ট একবার দেখো ভাই।
বাবা।
হ্যাঁ, চল একটা তুলিলে, একটা ফুল তুলিলে চলে আয়। মোর পাছলা ভাই দেখেছুন কত সুন্দর লাগেছে না? মোটামুটি 2 থেকে 3 বিঘা জমির উপর এই গেন্দা ফুলের চাষ। হ্যাঁ, লে, একটা লিয়ে লে, ফুট করে।
তুই দে না, তুই।
লে। চল, চল, চল। ভাই, দাঁড়ায় রহা মুশকিল, এত রোদ। ওই দেখো তো কত গরম। ও, বেশি নাই, মোটামুটি 29 ডিগ্রি সেলসিয়াস গরম, সহ্য করিবার মতন। তো বেশিক্ষণ হামা দাঁড়ানো নি ফুলের বাগানখানের এঠে। আর মোটামুটি দেখিয়া হামা এলা চলে যামো অন্য জায়গাত।